আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করুন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করুন। হারানোর বেদনা। এটা নিলাম কই? রব না করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। হায় বাংলাদেশের জনগণ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ও তোমার নামে মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। তেমনি আমিও আসবো না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনা কত চলে যায় না তো ফিরে।
তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গান, মুখরিত ছিল এই অঙ্গন। কালের আবর্তে ছিঁড়বে না তো আমাদের প্রীতির বন্ধন। কত মায়া স্নেহ প্রীতি, কত স্মৃতি গান, মুখরিত ছিল এই কালের আবর্তে ছিঁড়বে না তো আমাদের প্রীতির বন্ধন। চিনবে তো কোনদিন দেখা হলে আসে পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। চাঁদ ওই তারা ওই আসমান, ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো। থাক সবই রবে আগের মতন, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। যমুনার তীরে তো ঢেউ চলে ফিরে। কি অবস্থা?
Hello, hello, how are you? I am fine. বন্ধুরা, আপনারা কেমন আছেন? And আমাদের একদিন সুন্দর পৃথিবীটা সারিয়ে যেতে হবে আমাদের একদিন। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন পরে। জাদু মাখা তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। বলো যদি সবই ছাড়বো তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। যদি সবই ছাড়বো তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। বলো যদি সবই ছাড়বো তোমায় ছাড়বো না।
তে মাগো এ প্রাণ জুড়ায় না। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার তুমি, তুমি। সবার থেকে প্রিয় তুমি, তুমি। বলো যদি সবই ছাড়বো তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে জোড়ায় না। যদি সবই ছাড়বো তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো। বলো যদি সব ছাড়বো তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো প্রাণ জুড়ায় না। বলো যদি ছাড়বো তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো প্রাণ জুড়ায় না। তোমার মতো এত আদর কেউ তো করে না, তোমার মতো এত আদর কেউ তো করে না। তোমায় ছাড়া না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, চলে যদি যাও কখনো রেখে যেও না, আর কারো কোলেতে মাগো।
না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। বলো যদি সবই ছাড়ব তোমায় ছাড়ব না, আর কারো কোলেতে মা এই প্রাণ জুড়ায় না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير ولسوف يعطيك ربك فترضى. ربك ربك فترضى. ووجدك ضالا فهداه. ظهرك ورفعنا لك ذكرك فإن.
বিসমিল্লাহ ইন
শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতান বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহু।